আবারও ঝড় তুলতে আসতেছি বলেছে Hollywood সিনেমার অভিনেত্রী Samantha Ruth Prabhu.
এদিকে
অভিনেত্রী আরও বলেন, বেশ কিছুদিন ব্যক্তিগত জীবন আর শারীরিক অসুস্থতা নিয়ে ছিলাম অভিনেত্রী Samantha Ruth Prabhu. মাঝে অভিনয় বিরতি ছিল, তবে সকল সমস্যা ছিল পিছনে পিছনে ফেলে আবারও কাজ সরব হতে হচ্ছেন তিনি। বেশ কয়েকদিন নতুন সিনেমায় যুক্ত হয়েছি, কাজ করতেছি Hollywood সিনেমা। Hollywood এর জনপ্রিয় স্যাটারডে স্যাটারডে সিরিজের ভারতীয় সংস্করণ শুরু হয়েছে। শুরু থেকেই কাজটি নিয়ে আলোচনা রয়েছে সামর্থ্য, দর্শক কৌতূহল রয়েছে তরঙ্গে। এবার সেই কৌতূহল আবার আরও বাড়িয়ে দিব। গত একে আগস্টে প্রকাশ্যে এসেছে Series প্রথম ঝলক, আর তাতেই নজর কেড়েছে সামর্থ্য। প্রথমে ঝলকের স্যাটারডে হানি বানি নিয়ে দর্শকের মধ্যে উত্তেজনা বাড়িয়ে দিয়ে দিলেন। তবে এক মিনিট তেত্রিশ সেকেন্ডের ভিডিওতে কোনো সংলাপ ছিল শোনা যায়নি, কিন্তু শোনা গেছে রাত বাকি রাত বাকি বাদ বাকি গানটিতে। আর আর সেই গানের সঙ্গে তাল মিলিয়ে ধুমাধুমার অ্যাকশনও চোখে পড়েছে। সেই অ্যাকশন দর্শকের মাত দর্শকের মাত করেছে সামান্থা ও বরুণ।
সামর্থ্য।
তার ঝলকটি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে লিখেছেন, শুরুর ধামাকা সামলে নিন, ঝড় তুলতে আসতেছি সাতই নভেম্বর এবং এমন কাজের অংশ হওয়ার গর্বের। কৃতজ্ঞতা সবার প্রতি। উল্লেখ্য, গত বছর মুক্তি পেয়েছে Hollywood এর স্যাটারডে, সেখানে প্রিয়াঙ্কা চোপড়াকে দেখা গেছে। সিরিজটিতে পরিচালনা করেছে রাজ এবং ডিকে, গল্প লিখেছে সীতা আর মেনন রাজ ডিকে। আমাজন প্রাইম ভিডিওতে মুক্তি পাবে Series.